প্রকৃতির এক আশ্চর্য ইঞ্জিনিয়ার প্রাণী হল বিভার। জন্মের পর থেকেই যেন এদের মস্তিষ্কে বসানো থাকে ইঞ্জিনিয়ারিং জ্ঞান। মানুষ যেখানে বছরের পর বছর পড়াশোনা করে দক্ষ সিভিল ইঞ্জিনিয়ার হতে চায়, সেখানে বিভার কোনো প্রশিক্ষণ ছাড়াই নদীর গতিপথ বদলে দিতে পারে, গাছ কেটে জলাশয়ে বাঁধ নির্মাণ করতে পারে এবং পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে পুরো একটি এলাকার প্রকৃতি পাল্টে দিতে সক্ষম। প্রকৃতির বিস্ময়কর এই সিভিল ইঞ্জিনিয়ারকে নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিও। বাদামি রঙের ইঁদুরের মতো দেখতে নিশাচর প্রাণী বিভার সাধারণত জলাশয়ের আশেপাশে বাস করে। এদের পেছনের পা দুটো হাঁসের মতো চ্যাপ্টা, যা সাঁতারে সাহায্য করে। লেজ বৈঠার মতো প্রশস্ত ও আঁশে ঢাকা। স্থলে চলাফেরায় ধীর হলেও পানিতে এরা অসাধারণ সাঁতারু এবং দক্ষ ডুবুরি। আশ্চর্যের বিষয় হলো, বিভার টানা পনেরো মিনিট পর্যন্ত পানির নিচে শ্বাস বন্ধ রেখে থাকতে পারে। বিপদের আভাস পেলে তারা লেজ দিয়ে জোরে পানিতে আঘাত করে সতর্ক সংকেত দেয়, যা অনেক দূর পর্যন্ত শোনা যায়।
সম্পূর্ণ ভিডিও আপলোড হয়েছে, দেখে আসুন।